নূর আয়াত নাম্বার তিরিশ এবং একত্রিশ ডিটেল আপনারা আলোচনা করে দেখতে পারেন, পড়তে পারেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ বিধান। তৃতীয় আমার একটা কথা, বিশেষ করে যারা অমুসলিম, যারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে যারা আমাদের হিজাবের বিধানকে লঙ্ঘন করতে চাচ্ছে, তাদেরকে একটা পরামর্শ। আপনি এটা করে কি বোঝাতে চাচ্ছেন? অনেক পুণ্যের কাজ করছেন, একদম স্বর্গ বৈকুণ্ঠ লাভ করবেন, একদম স্বর্গে চলে যাবেন কি না? যার নাম নেওয়া হয়েছে তার নাম হচ্ছে ভগবান রাম। হিন্দু দাদারা মনে করে এই নাম নিয়ে তারা চিৎকার মেরেছে জয় শ্রীরাম, অথচ রামচন্দ্রের জীবনী লেখা আছে আমাদের কাছে, যেটা মহাবীর চরিত প্রথম দ্বিতীয় খণ্ড একাত্তর নম্বর পৃষ্ঠা। স্বয়ং রামচন্দ্র নিজে যখন বনবাস থেকে যখন ফিরে এসেছেন, সীতার সঙ্গে আছেন এমতো পরিস্থিতিতে রামচন্দ্রের শিক্ষাগুরু যার নাম পরশুরাম। কি বললাম বলেন? পরশুরাম বিষ্ণুর নবম অবতার, সব অষ্টম অবতারের নাম হচ্ছে পরশুরাম। ওই পরশুরাম যখন বাড়িতে প্রবেশ করেছে, রামচন্দ্রের সঙ্গে সঙ্গে সীতা, মা সীতাকে বলছে, সীতা, পরশুরাম আমাদের গুরুজন ব্যক্তি, এবং ঘরের মধ্যে যাও আর পর্দাটাকে টেনে নাও। কথা কি বুঝতে পারলেন? যার নাম নিয়ে পর্দাকে বলছে, হিজাবকে বলছে এটা করা যাবে না, নিষিদ্ধ করতে যাচ্ছে যে ভগবানের নাম নিয়ে, তার নাম হচ্ছে শ্রী রামচন্দ্র। অথচ রামচন্দ্র নিজের স্ত্রী সীতাকে পর্দার অন্তরে যেতে বলেছে। এরা রাম না রাবণ? আমি এই জন্য বলেছিলাম যে এরা রামের ভক্ত না, এরা রাবণের ভক্ত। কার ভক্ত? রাবণের ভক্ত। রামের ভক্ত হলে অবশ্যই রাম যেমন তার স্ত্রী সীতাকে পর্দা করতে বলেছে, অবশ্যই প্রত্যেকটা হিন্দু ভাই যারা রাম ভক্ত তাদের স্ত্রীকে পর্দা করতে বাধ্য করতে। কেন? সে রাম ভক্ত। আসেন একটা ছবি দেখায়, এখনই আমি বসে বসে ডাউনলোড করছিলাম ছবিটা, রামচন্দ্রের আর সীতার একটা ছবি দেখাই। দেখেন তো ভাই, রামচন্দ্র সীতা, এই একটু জুম করো তো, দেখেন রামচন্দ্র সীতা, সীতার ছবি কি উলঙ্গ আছে? কথা বলেন, দেখেন উলঙ্গ আছে? উলঙ্গ নাই। উলঙ্গ আছে? উলঙ্গ নাই। দেখেন আপনারা লিখেন রাম এন্ড সীতা, এখনই লিখেন গুগলে, দেখেন যে ছবিগুলো পাবেন সবগুলোতে কি আছে? অন্তত তার মাথা পর্যন্ত ঢাকা আছে। আমরা ভারতবর্ষের মানুষ খুব ভালোভাবে জানি, আমার পূর্বপুরুষ তো সবই এখনো হিন্দু, এখনো জানি বাড়িতে যদি কোনো সম্মানীয় গুরুজন ব্যক্তি, কোনো যদি শিক্ষা গুরু, শিক্ষা ঠাকুর, পণ্ডিত, এখন যদি আমার পিসি মাসির বাড়িতে যাই, সঙ্গে সঙ্গে তারা কাপড়টাকে এইভাবে মাথা থেকে নামিয়ে নেয়। কথা বুঝতে পারছেন? মানে মাথায় কাপড় দেবো ঝুলিয়ে দেয়। রাজস্থানে চলে যান, আমাদের ভারতবর্ষের ওখানে সবাই হিন্দু ধর্ম পালন করে, এখনো তারা তাদের পর্দাগুলোকে মেনটেন করে, পুরুষের সামনে যায় না। আপনি রবি ঠাকুরের জীবন এখনো পড়েন, রবি ঠাকুর তার জীবন, তার মায়ের বিবাহের কথা লিখেছে। তার মা যখন বিয়ে করে আসছিল সেই সঙ্গে পালকিতে চড়ে একদম পর্দার মধ্যে রবি ঠাকুরের মা সে বিয়ে করেছিল। এগুলো ভারতবর্ষের ইতিহাস, এ আমাদের উপমহাদেশের ইতিহাস। কিন্তু আজকে ভগবান রামচন্দ্রের নাম নিয়ে আজকে রামের বিরুদ্ধে আচরণ করছে।
এটা হিন্দু ধর্মের ল, ঋগ্বেদ মন্ডল নম্বর আট, সূক্ত নম্বর তেত্রিশ আর মন্ত্র নম্বর উনিশ। ভগবান ইন্দ্র, দেবতা ইন্দ্র বলছেন নারীদেরকে উদ্দেশ্য করে, হে নারী, ব্রহ্মা তোমাদেরকে নারী বানিয়েছে, তোমাদের দৃষ্টি অবনত করো, তোমাদের পাগুলোকে একত্রিত রাখো, খবরদার তোমাদের দৃষ্টিকে অসংযুক্ত রাখবে না, মানে যেখানে সেখানে তাকাবে না। এটা হিজাবের মতো কি মতো নয়? কথা বলেন, এটা হিজাবের মতো। অথচ যারা হিন্দুত্ববাদী দাবি করছে, অথচ হিন্দু ধর্মের শাস্ত্রে কথাগুলো, মন্ত্রগুলো তারা বিরুদ্ধ আচরণ করছে কি করছে না? করছে। খ্রিস্টান বন্ধুদের উচিত, মুসলিমদের শুধু হিজাব নয়, ভাই মাদার মেরির ছবি দেখেন নাই, মাদার টেরেজার ছবি দেখেন নাই, খ্রিস্টানদের যেসব গির্জাতে যেসব মেয়েরা থাকে, বিশেষ করে ক্যাথলিক গির্জাতে, তাদের মেয়েরা কি পরে? মুসলিম মহিলাদের মতো বোরখা পরে কি পরে না? পরে। তারা শুধুমাত্র হোয়াইট সাদা কালার ড্রেসটাকে তারা পিস করে নিয়েছে। আমরা শুধু সাদা পরি না, সাদা পরি, কালো পরি, অন্য রংটাও পরি। কিন্তু খ্রিস্টান ধর্মেও ভাই এই হিজাব পর্দা আছে না নাই? হিজাব পর্দা আছে। এমনকি বাইবেলের মধ্যে এখন পর্যন্ত একদম মজুদ আছে। ফার্স্ট তীমথি দ্বিতীয় অধ্যায় পাঁচ ছয় সাত আট এবং ফার্স্ট করিন্থিয়ান এগারো অধ্যায় সাত আট নয় দশ এগারো নম্বর ভাস পরিষ্কারভাবে এখনো লেখা আছে। খ্রিস্টান ধর্মের আইন ল হচ্ছে এটা, বলছে কোনো মেয়ে যেন তারা মাথাটাকে খালি না রাখে, কোনো মেয়ে যদি মাথাটাকে খালি রাখে তার মাথাটাকে ন্যাড়া করে দাও। এটা কাদের আইন কথা বলেন? আমি তো ভাই ইন্ডিয়ান, কথা যেগুলো বলছি মেপে চুপে বলছি, প্রমাণ দিয়ে বলছি।
খ্রিস্টান।
যদি ভুল হয় ভুলগুলো আমাকে দেখিয়ে দিতে পারবে কি পারবে না? খ্রিস্টানদের বাইবেলের মধ্যে নিউ টেস্টামেন্টে এখনো মজুদ আছে, কোনো মেয়ে কোনো অলংকার পরতে পারবে না, পুরুষের সামনে অলংকার পরে যেতে পারবে না, চুলের খোপা বাঁধতে পারবে না, স্বর্ণ পরতে পারবে না। ফার্স্ট তীমথি দ্বিতীয় অধ্যায় পাঁচ ছয় সাত আট নয় পর পর বর্ণনা চলে এসেছে বাইবেলের খ্রিস্টান ধর্মের। তাই আমাদের সমস্ত ভারতবর্ষের মানুষদেরকে আমরা এই কথা বলতে চাই যে হিজাব এটা শুধুমাত্র মুসলিমদের ড্রেস কোড নয়, এটা সমস্ত ধর্মেরই ড্রেস কোড। কথা কি বুঝতে পারছেন? আপনাকে যে কথা বলছেন, সলাত একটা অর্থ হচ্ছে কি? রহমত। যখন সলাত আদায় করবেন যে কোনো বিপদ পড়ে যাক, যে কোনো বিপদ পড়ে যাক, শুধু আল্লাহকে স্মরণ করেন। বাতিলের বিরুদ্ধে আল্লাহর নাম নিলেও যারা কুফার আছে তারা অবশ্যই তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এর দৃষ্টান্ত একাধিক কোরআন হাদিসে আছে। সহিহ বুখারী খুলেন বাইশশো সতেরো নম্বর হাদিস, বাইশশো সতেরো নম্বর হাদিস।
সতেরো।
আল্লাহ নবী বলছেন তিনজন সন্তান পৃথিবীতে এমন জন্মগ্রহণ করেছিল যারা মায়ের কোল থেকে কথা বলেছিল। কোথা থেকে? মায়ের কোল থেকে কথা বলেছিল।
মায়ের কোল থেকে।
প্রথম নাম হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, নবী ঈসা আলাইহিস সালাম। দ্বিতীয় ব্যক্তি বানী ইসরাঈলের একজন নেককার পরহেজগার আল্লাহর ওলি, তার নাম হচ্ছে জুরাইজ। কি বললাম? জুরাইজ। সহিহ বুখারী বাইশশো সতেরো নম্বর হাদিস।
জুরাইজ।
আল্লাহ নবী বলছেন জুরাইজ খুব ইবাদত গুজার আল্লাহর ওলি ছিলেন, আপনার তীরের মতো না, একচাল ওলি ছিলেন।
সে তার গির্জার মধ্যে মানে মসজিদের মধ্যে ইবাদতে মগ্ন থাকতো, সব সময় নামাজ নিয়ে জিকির আজকার তওবা ইস্তিগফার এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। একদিন একজন মেয়ে সে পরিকল্পনা করেছে যে জুরাইজের সঙ্গে নষ্টামি করবে। হঠাৎই একটা মেয়ে সঙ্গে সঙ্গে জুরাইজের কাছে চলে এসেছে। তার আগে অনেক ঘটনা আছে। জুরাইজ যখন নামাজ পড়ছে তার মা এসে বলছে, তার মা এসে ডাকছে জুরাইজ, জুরাইজ কোনো উত্তর দিচ্ছে না, চিন্তা করছে নামাজের মধ্যে আছে মানে আল্লাহর সঙ্গে কথা বলছি, এখন মাটাকে সাড়া দেবো না আল্লাহর সঙ্গে কথা চালিয়ে যাব। আবার যখন ডেকেছে তার মা জুরাইজ, জুরাইজ কোনো উত্তর দেয় নাই। আবার ডেকেছে জুরাইজ, কোনো উত্তর দেয় না। তিনবার উত্তর যখন পায় নাই, তার মা তখন অভিশাপ দিয়েছে যে আল্লাহ, আমার জুরাইজ যতক্ষণ না কোনো বেশ্যা নারীর মুখ না দেখছে ততক্ষণ যেন মৃত্যু না হয়। মায়ের বদদোয়া কে করেছে? মায়ের বদদোয়া। সন্তানের প্রতি বদদোয়া করা যাবে না, করলে আল্লাহ কবুল করে নেবেন। কথা কি মা বুঝতে পারলেন?
হুম।
কোন বাপ মা যেন কোন সন্তান যতই অন্যায় করুক না কেন বদদোয়া করা যাবে না।
যাবে না।
এরপরে ওই ঘটনা, একটা মেয়ে একদিন জুরাইজের কাছে এসেছে, খারাপ প্রস্তাব দিয়েছে, জুরাইজ তার সঙ্গে এই কাজ করতে রাজি নয়। মেয়েটা চলে গেছে, একটা রাখালকে পেয়েছে, রাখালের সঙ্গে সেক্সুয়াল রিলেশন করেছেন। কয়েক মাস পরে মেয়েটার পেটে বাচ্চা চলে এসেছে, বাচ্চা প্রসব হয়েছে, কোলে বাচ্চা আছে, গ্রামের মানুষ ভেবে চলে এসেছে মেয়েটাকে, তুই তো এখনো বিয়ে করিস নি, সন্তানগুলি কোথায়? যখন ওকে উল্টা পাল্টা কথা বলতে শুরু করে, মেয়েটা নিজে বাঁচার জন্য বলে দিয়েছে এই সন্তানের বাবা ওই যে গির্জার মধ্যে আছে জুরাইজ, ও হচ্ছে এই সন্তানের বাবা। কথা বুঝতে পারলেন? এই মেয়েটি অভিযোগ কার প্রতি নিক্ষেপ করেছে? জুরাইজের প্রতি। সঙ্গে সঙ্গে জুরাইজের কথা শুনে গ্রামের মানুষ হতবাক, বলে কি এ তো সবসময় নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাকে, এই ব্যক্তি আবার এই গুনার কাজটা করেছে। দুর্বল গতিতে চলে গেছে গির্জাতে, গির্জা থেকে জুরাইজকে টানতে টানতে বের করেছে, বেধড়ক পিটিয়েছে, প্রচন্ড মারার পরে তার গির্জাটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। জুরাইজ বলছে আমাকে কয়েক মিনিট সময় দেওয়া হোক। যখন তাকে সময় দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে এসে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করেছে। নামাজ শেষ, বাচ্চা ছেলে কাছে গিয়ে বলছে এই ছেলে তোমার বাবা কে? যখন এই প্রশ্ন করেছে ছেলেটা মুখ ঘুরে তখন বলছে অমুক জায়গার অমুক রাখাল, ও হচ্ছে আমার বাবা। ভাই কিসের ফলাফল বলেন তো? কিসের?
সলাৎ।
সালাত, নামাজ। নামাজ মানে আল্লাহর পক্ষ থেকে রহমত। বিপদে আসলেই আগে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহকে বলেন, যা ইচ্ছা আল্লাহকে বলেন, আল্লাহ পরিবর্তন করতে পারে কি পারে না? পারে।
পারে।
তাই সালাতের এই তিনটে অংশ। আমরা তো সালাত নিয়ে মারামারি কি বিশ রাকাত না আট রাকাত, এটা নিয়ে বেশি মারামারি। এই যে এক মাস পরে আসবে তার আগে বিশ রাকাত না আট রাকাত আছে না নাই?
আছে।
অথচ হুজুর নামাজ পড়ছে ফোর জি গতিতে, ফোর জি না ফাইভ জি, ঝড়ের গতিতে নামাজ পড়ে চলেছে। আরে নামাজ হুজুরকে ভাড়া করে নিয়েছে তারাবির জন্য, আর হুজুরও চিন্তা আছে কিভাবে ওকে কোরআন খতম দিতে হবে। আর কোরআন কোরআনকে খতম দিতে গিয়ে হুজুর মুসল্লিকে খতম করে দেয়। আছে না নাই? আছে। দেখবেন তারাবির আগের কয়েক মাস আগে একটা মসজিদে মিটিং হয়, চার পাঁচজন হাফেজকে নিয়ে এসেছে। হাফেজ সাহেবকে বলছে, হাফেজ সাহেব আগেকার ইমাম তো আমাদের আটটা পনেরোতে জামাতে ঢুকতো, জামাত শুরু করতো, আর নটা বাজে দশে বের হতো, আপনি পারবেন তো? হুজুর বলছে ইনশাআল্লাহ, দেখি তো।
আছে না নাই কথা বলেন?
আছে।
এই জন্য আমি বলি সমাজে তারাবির নামাজ আর নাই। কি নামাজ আছে জানেন? তারাবি না, তাড়াতাড়ি নামাজ। তারাবির নামাজ শেষ, কারণ তারাবি শব্দটা এসেছে আরবি শব্দ তারবিহাতুন থেকে। তারবিহাতুন মানে ধীরে ধীরে থেমে থেমে বিরতি দিয়ে পড়া। আর আমাদের হুজুর কি করে পড়ে? বিরতি দিয়ে থেমে থেমে ধীরে ধীরে পড়ে, ঝড়ের গতিতে পড়ে। কে কত জোরে তারাবি পড়তে পারে? মুসল্লিরা রেডি, একদম লুঙ্গি বেঁধে নিয়েছে তারাবির আগে। কেন? মানে এত স্পিড হবে কোনো খুলে না জানি যায়। বাচ্চারা কথা বলেন আছে?
আছে।
দেখবেন হুজুর এশার নামাজ চার রাকাত যখন পড়ছে, মুসল্লিরা বুঝতে পারছে চার রাকাত নামাজ তো এটা এখন ধীরে ধীরে পড়বে, থেমে থেমে পড়বে। কিন্তু যখনই তারাবি শুরু করছে, তারাবি নিয়াত পড়ুন, আর সঙ্গে সঙ্গে মুক্তা দেখবেন ওরা রেডি, মানে ঝড়ের গতিতে করে শুধু উঠতে হবে, বসতে হবে। বা আছে না নাই কথা বলেন?
আছে।
আছে। একদম এত জোরে পড়ছে। অনেক চাষাদেরকে লক্ষ্য করলে দেখা যায় যে চাষা রুকুই কমপ্লিট হয়নি, ইমাম সাহেব সিজদা দুইবার উঠে দাঁড়িয়ে পড়েছে। আছে না নাই?
আছে।
আপনার সূরা ফাতিহা শেষ হয় নাই, কিন্তু সূরা ফাতিহা পরে অন্য একটা সূরা পড়া হয়ে গেছে। আপনার দুরুদি পড়া হয় না, আত্মিয়াতু বসে বসেছেন, আত্মিয়াতু শেষ হয় নাই, ইমাম সাহেব সালাম ঘুরিয়ে দিয়েছে। বা আছে না নাই কথা বলেন? তো ভাই এটা তারাবির নামাজ না তাড়াতাড়ি নামাজ?
আছে।
আপনি যদি এই ঝড়ের গতিতে বিশ টাকার তারাবি কেন, আপনি একশো টাকার তারাবি পড়েন, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কোনো ঝামেলাও নেই, সারা রাত নামাজ পড়েন, কোনো আপত্তি নেই।
তাড়াতাড়ি।
কিন্তু ভাই অনুরোধ এটা, তারাবির নামাজ পড়েন, তাড়াতাড়ি পড়েন না। কি বললাম? তারাবি পড়েন, তাড়াতাড়ি নামাজ পড়েন না। যে গতিতে নামাজ পড়া হয়, যেইভাবে উঠবস করে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিহাকা লা ইলাহা ইল্লাল্লাহ। আছে। আমি আমার মসজিদে কথা বলি, আটটা পনেরোতে মসজিদে ঢুকা আমরা ঢুকতাম, আর নটা বাজতে দশে মসজিদ থেকে বেরিয়ে চলে আসতাম। আটটা পনেরোতে মসজিদে ঢুকেছি তারাবি সহ, নটা বাজতে দশে মসজিদ থেকে সালাম ফিরিয়ে চলে আসছি। মাঝখানে কি কি হয়, প্রথমে গিয়ে চার রাকাত সুন্নাত পড়েন আগে, তারপরে ইমাম সাহেবের সঙ্গে চার রাকাত ফরজ এশার নামাজ পড়েন, দুই রাকাত আবার সুন্নাত পড়েন, একা একা বসে বসে দুই রাকাত নফল নামাজ পড়েন। পরে কি পড়েন কথা বলেন? পড়ে। এরপর শুরু হয়ে গেল মজা, দুই রাকাত তার মাঝখানে একটা মোনাজাত আছে, আর মাঝখানে একবার মাথায় হাত আছে, আছে না নাই কথা বলেন? এরপর শুরু হয়ে গেল দুই রাকাত তারাবি, একটু থামলো, আবার দুই রাকাত তারাবি, একবার মাথায় হাত, একবার মোনাজাত, আবার দুই রাকাত তারাবি, আবার দুই রাকাত তারাবি, আবার মাথায় হাত, আবার মোনাজাত, এভাবে পাঁচবার চলবে, শেষ হয়ে গেল। এখন তিন রাকাত বিতের হবে জামাতে, তারপরে দুই রাকাত সুন্নাহ হবে বসে বসে নামাজ পড়ছে সাঁইত্রিশ রাকাত। ইমাম সাহেব সময় নিয়েছে মাত্র পঁয়ত্রিশ মিনিট। কত মিনিট?
বলেন বা এই নামাজ হবে?
ত্রিশ পঁয়ত্রিশ।
পবিত্র কোরআন সূরা মুমিনুন এক নাম্বার এক দুই তিন, আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরাই সফল কাম যারা নামাজের মধ্যে খুশু খুজু ধীর স্থির ভাবে নম্রতা ভদ্রতার সঙ্গে নামাজ পড়ে, এরাই হচ্ছে সফল কাম। হুজুর যে ফোরজি গতিতে পড়ছে, এ হুজুরের তারাবি হবে? এই ঝড়ের গতিতে তারাবি পড়লে আমি বলেছিলাম অনেক আগেই, এই ঝড়ের গতিতে তারাবির ফলাফল আল্লাহর আরশ পর্যন্ত আপনার নামাজ যাবে না, মসজিদের ছাদে আটকে থাকবে। কথা কি আমার বুঝতে পারছেন? তারাবির নামাজ পড়েন যত ইচ্ছা, নামাজের আপনি ইবাদত করেন, দুই রাকাত দুই রাকাত করে সালাতুল লাইল মাসনা মাসনা দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তে থাকেন, কিন্তু ঝড়ের গতিতে পড়ার যদি পড়েন কোনো লাভ নেই। সে বুখারী খুলেন একশো চার পৃষ্ঠা, হাদিস নাম্বার সাতশো সাতান্ন এবং সাতশো পঞ্চান্ন। আল্লাহ নবী মসজিদে একদিন বসে আছেন, একজন সাহাবী এসেছে, আল্লাহ নবীর সামনে মসজিদে ঢুকেছে, দিয়ে নামাজ পড়েছে, ফিরে আসছে, নবীকে সালাম দিয়েছে, আল্লাহ নবী উত্তর দিচ্ছেন, দেওয়ার পরে বলছে ইরজে, যাও তুমি ঘুরে যাও, ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, কারণ তুমি নামাজ পড়োনি। ভাই বলুন তো সাহাবী নামাজ পড়েছে কি পড়ে নাই? আল্লাহ নবী কি বললেন? নামাজ পড়ো নাই। সাহাবী বিপদে বলে কি নামাজ এখনই পড়লাম, নবী বলছে পড়োনি, কোনো প্রতিবাদ করেনি, আবার মসজিদে ঢুকে গেছে, আবার নামাজ পড়ছে, আবার ফিরে এসেছে, আবার সালাম দিয়েছে, নবী একই কথা বলছে, ইরজে, যাও তুমি ফিরে যাও, ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, কারণ তুমি নামাজ পড়োনি। দ্বিতীয়বার পড়েছে, নবী তাও বলছে নামাজ পড়োনি। তৃতীয়বারের বেলায় একই কথা নবী বলছে নামাজ পড়োনি, যাও তুমি নামাজ পড়ো। ওই সাহাবী তখন বলছে, আল্লাহর নবী এর চাইতে ভালো নামাজ পড়া জানি না, নামাজ বেশ শেখান। এই হাদিস প্রমাণ করে প্রত্যেক ইমামের দায়িত্ব তার মুসল্লিদের নামাজ পড়ানো শেখানো। কি করা?
শেখানো শেখানো।
নামাজকে শেখানো। অধিকাংশ মুসল্লিরা তাদের রুকু সিজদায় হয় না। অথচ বুখারী হাদিস নাম্বার পাঁচশো আঠাশ আল্লাহ নবী বলেছে নামাজ তিন ভাগে বিভক্ত, এক যার ওযু নাই তার নামাজ নাই, দুই যার রুকু নেই তার নামাজ নাই, তিন যার সিজদা নাই তার নামাজ নাই।
নামাজ নাই।
ফাতহুল বারীতে এই হাদিসের ব্যাখ্যাটি ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আর ডিটেল আলোচনা করে বলেছে, ওই ব্যক্তির নামাজকে যে আল্লাহ নবী বলেছে, তুমি নামাজই পড়োনি, সমস্যা কিসে ছিল? রুকুতে সিজদাতে, মানে খট খট করে উঠেছে আর বসেছে, বা আছে না নাই? কথা বলেন, আছে। এখন ঝড়ের গতিতে যদি রুকু সিজদা করেন এই নামাজ হবে আপনার? তারা বিশ টাকা না আট টাকাতে এই মশলা অনেক পরে, আগে আপনার নামাজ হচ্ছে কি তাই দেখেন, নামাজটা অন্তত আল্লাহ কবুল করছে কি সেটা দেখেন। নামাজে যদি কবুল না হয় ভাই বিশ টাকা করে পাঁচ পয়সা লাভ আছে? কথা বলেন। অথচ দ্বন্দ্ব ঝামেলা ফিতনা এগুলো বেশি নিয়ে আছে, নামাজ কত রাকাত এটা নেই, কিভাবে পড়ছে এটা থেকে মানুষ ভ্রুক্ষেপ করছে না।
করছে না।
আল্লাহ তুমি আমাদেরকে এই কথাগুলোকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সালাত এমন একটি ইবাদত, শুধু সালাতের তিনটে অর্থ বলেছি, কি বলেছি?
অর্থ, অর্থের ব্যাখ্যা এগুলো। সালাত মানে দোয়া, সালাত মানে ক্ষমা, সালাত মানে রহমত। আসেন এই তিনটে জিনিস বুঝলাম। এবার একটা মারাত্মক কঠিন কথা শুনে নেন, একটা কঠিন কথা যেটা সেই মুসলিমে হাদিস আছে, হাদিস নাম্বার দুইশো তিপ্পান্ন, দুইশো ছাপান্ন। আল্লাহ নবী বলছে, মান তারাকা সালাতা মুতামাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজকে ত্যাগ করে দিবে, নামাজ পড়বে না, ফাকাদ কাফারা, এই ব্যক্তিকে কাফের বলেছে কে? আমি না নবী? কথা বলেন। আল্লাহ নবী বলছে যে ব্যক্তি নামাজ পড়লো না এই ব্যক্তি কাফের। কেমন কাফের? এর ব্যাখ্যা আল্লাহ নবী করেছে। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি নামাজকে ত্যাগ করেছে তার হাসর হবে ফেরাউনের সঙ্গে, দুই হামানের সঙ্গে, তিন কারুনের সঙ্গে, নমরুদের সঙ্গে, এদের সঙ্গে তাদের হাসর হবে। কাদের সঙ্গে বলেন? আল্লাহ নবী দুনিয়াতে বললো যে নামাজ পড়ে না সে হচ্ছে কাফের, আর আল্লাহ নবী এই ব্যক্তির হাসর হবে কার সঙ্গে মরার পরে? ফেরাউন। ফেরাউন ভালো মানুষ। আপনার ছেলে হয়েছে, আমার কাছে এনেছে, হুজুর আমার সুন্দর ছেলেকে নাম রেখে দেন কোরআন হাদিস অনুযায়ী। আমি কোরআনটা করে সূরা আম্বিয়া পড়তে পড়তে দেখি ফেরাউনের নাম এসেছে, আমি বলছি ফেরাউন নাম রেখে দাও। ফেরাউন নাম রাখবেন? ফেরাউন, হামান, কারুন, নমরুদ, এদের সম্পর্কে যদি না জানেন, এক কথায় বারোটা পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ, বদ মানুষ হচ্ছে চারজন মানুষ। এই সঙ্গে আপনার কিয়ামতের মাঠে হাসর হবে। নবীর উম্মত হিসেবে উঠতে পারবেন না, ফেরাউনের উম্মত হিসেবে আপনাকে উঠতে হবে। যে অপরাধ চুরি করা নয়, ঘুষ খাওয়া নয়, বরং আপনি নামাজ ত্যাগ করেছেন, এটা আপনার অপরাধ। সুনান আবু দাউদ হাদিস নাম্বার বারোশো তিন, সুনান নাসাই হাদিস নাম্বার ছয়শো ছেষট্টি, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব হবে as-সালাত। কিসের বলেন তো ভাই?
সলাতের।
নামাজের। যার নামাজ ঠিক আছে তার সমস্ত কিছু আমল আল্লাহর কাছে তারপরে গ্রহণীয় হবে। আর যার নামাজ ঠিক হয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো আমলই গ্রহণ করবে না। তারপর সালাত, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ পৃষ্ঠা নম্বর সাতে তিনি লিখেছেন, এই হাদিসকে নিয়েছে, তিনি বলছেন যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি করে, এই ব্যক্তির কুরবানি আল্লাহ কবুল করবে না। সাত ভাগা না এক ভাগা, ও বিতর্ক অনেক পরে। আপনি নামাজ পড়েন না, কোটা কুরবানি দিয়েছেন, একদম উট একখানা একশোটা দিয়েছেন। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এই হাদিস নিয়ে এসে বলছে, কারণ আল্লাহ নবী বলছে যে ব্যক্তি সালাত আদায় করে না, কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব নেবে সালাতের নামাজের, যার নামাজ নাই তার সব আমল বাতিল করে দিবে। কেন? সালাত এমন একটি ইবাদত, অন্য ইবাদত কবুল হওয়া না হওয়া এটা নির্ভর করছে। কথা বুঝতে পারছেন? সালাত নেই যে আল্লাহ দেখে সালাত আছে, হ্যাঁ সালাতের খাতা পেয়েছে সুন্দর, আচ্ছা আল্লাহ নেবে, তোমার হজের খাতাটা নিয়ে এসো, তোমার যাকাতটা নিয়ে এসো, দান কি করে নিয়ে এসেছো, তোমার ভালো আমলটা নিয়ে এসো, নেক আমলটা নিয়ে এসো, মানুষের সঙ্গে কেমন আদব আখলাক বজায় রেখেছো সেটা নিয়ে এসেছো, নিয়ে আসো, ওগুলো আল্লাহ দেখবে। আর প্রথমে দেখছি যে সালাত নাই, বলে তুই থাক পরে দেখছি। তারপরে সালাতের হিসাব প্রথম হবে। কিসের হিসাব প্রথম হবে?
সলাত।
প্রথম হিসাব হবে সালাতের। প্রথম আপনার হিসাবে সালাতে যে সালাত নাই তার সমস্ত আমলগুলোকে আল্লাহ ধূলিসাৎ করে দিবে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা আর করবে না। সালাত পরিত্যাগকারীর কথা পৃথিবীতে তার ফতোয়া আল্লাহ নবী বলছে কাফের, আখিরাতে তার হবে ফেরাউনের উম্মত, আর তারপরে তাকে জাহান্নামে একদম অবধারিত থাকতে হবে। দুনিয়ার যাবতীয় আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম শেষ করে দিবে, বিনষ্ট করে দিবে। সালাত পরিত্যাগকারীর বিধান একবার চিন্তা করেছেন? আমরা তো হুচুকে বাঙালি, আমরা হচ্ছে ধর্মভীরু। কি ভীরু বলেন তো ভাই? ধর্মভীরু। আমরা আল্লাহ ভীরু না। ধর্মভীরু হওয়া আর আল্লাহ ভীরু হওয়ার মধ্যে পার্থক্য আছে। ধর্মভীরু হওয়া আর আল্লাহ ভীরু হওয়ার পার্থক্য আছে। ধর্মভীরুর উদাহরণ দিয়ে বুঝতে পারেন। ধর্মভীরু মানে কি? ভারত এখন কে এখন হিজাব নিয়ে কি বলেছে, হিজাব পড়তে দিবে কে দেবে না, আপনার রক্ত গরম হয়ে গেছে, আমাদের হিজাব পড়তে দেবে না, ও একদম মাতব্বরি করছে, অথচ ওর মেয়েটাই হিজাব পরে না। এটা ধর্মভীরু মানে অমুসলিমরা আমাদের বিরুদ্ধে কথা বলবে সহ্য করবে না, ধর্মের বিরুদ্ধে কথা বলবে সহ্য করবে না। বাবরি মসজিদ এনেছে সহ্য হচ্ছে না, ভোলাটা আহলাদের মসজিদকে আগুন দিয়ে জ্বালে পুড়ে ছেড়ে ছারখার করে দেয়, মুসলমানই করছে। এটা কিসের পরিচয় বলেন তো? ধর্মভীরু। মানে ধর্মের বিরুদ্ধে কেউ কথা বললে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে একশো খান দোকানকে জালে পুড়ে ছারখার করে দিতে পারে, কিন্তু ওকে যদি বলা হয় ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তোর মেয়েকে তুই বুরখা পরাস, তোর মেয়েকে তুই এই হিজাব পরাস, ও কিন্তু পড়ায় না। আছে না নাই? মুসলমানদের এই ঘটনাটাকে শিক্ষা নেওয়া উচিত ছিল। মেয়েটা এইভাবে হিজাবের জন্য পর্দা করেছে, আপনাকেও এই অঙ্গীকার করতে হতো আজ থেকে আমিও আমার মেয়েকে, আমার স্ত্রীকে, আমার প্রতিবেশীকে আমরা হিজাব পরাবো, বুরখা পরাবো, এটা শিক্ষা নেওয়া উচিত ছিল। নচেত রক্ত টকবক করে ফুটছে। আমাদের নিজেদের আত্মসমালোচনা করার দরকার আছে না নাই? আমাদের সমালোচনা করার দরকার নাই, সমালোচনা করার আমরা হকদার। মনে রাখবেন যে জাতি তার আদর্শের সঙ্গে অন্য আদর্শের সঙ্গে মোকাবেলা করে, এই আদর্শের সঙ্গে মোকাবেলা করলে এই জাতিকে একদম পায়ের সঙ্গে লিপটিয়ে পিষে ছারখার করে দিবে। আমি আর একটা কথা বলি, আমাদের ইন্ডিয়ার ভারতবর্ষে একটা ধর্ম আছে যার নাম শিখ ধর্ম। কোন ধর্ম?
শিখ।
শিখদেরকে দেখেছেন? শিখদেরকে দেখবেন পাগড়ি পরে, একদম খুব জব্বর করে পাগড়ি পরে, হাতে একটা জব্বর করে একটা পালা পরে, মুখে একদম মুখ ভর্তি দাড়ি, পাঞ্জাবি পায়জামা তারাও পরে। আছে না নাই?
আছে।
আছে। ভারতবর্ষে এইসব শিখরা তারা আর্মির চাকরি করে এই বেশে, এই পোশাকে, মুখে মুখ ভর্তি দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, এই পোশাকে। স্কুলে চাকরি করে এই পোশাকে, সরকারের যে কোনো দপ্তরে কাজ করে এই পোশাকে। এমনকি আমাদের বিগত এর আগের প্রধানমন্ত্রী যেটা ছিল তার নাম মনমোহন সিং, তারও দেখবেন মুখ ভরা দাড়িও আছে, মাথাতে পাগড়িও আছে। যদিও আমাদের মোদিজির দাড়িটা আছে, পাঞ্জাবি পায়জামা পরে। কথা বুঝতে পারছেন? দেখবেন আগেকার প্রধানমন্ত্রী, কিন্তু শিখরা তাদের দাড়ি থাকার পরেও তাদের কোনো চাকরিতে বাধা দেয় না। কেন বলেন তো?
কেন? আমাদের ভারতবর্ষে শিখরা দাঁড়িয়ে রাখে কিচ্ছু বলে না, তারা যদি পাঞ্জাবি পরে কোনো কিছু বলে না, যে কোনো সেক্টরে কাজ করতে পারে, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ারিং হোক, সে ভারতবর্ষে কোনো সরকারের পদে হোক, স্কুলে হোক, যে কোনো জায়গায়। কেন জানেন? কারণ শিখরা তাদের আদর্শের সঙ্গে আপোষ করেনি। শিখরা কি করেনি? আপোষ করেনি। তাদের সাত বছরের সন্তানের বয়স যখন সাত বছর হয়, তখনই ফেসবুকে একজন দেখবেন পোস্টার দিয়ে দিয়েছে, আজ তোমার ছেলেকে পাগড়ি পরালাম, পাগড়ি পরে ছবি তোলাচ্ছে। মানে ওটাকে তারা শিয়ার মনে করে। বৈশিষ্ট্য, শিখ হতে হলে তাকে পাগড়ি পরতে হবে। তারা মনে করে যে এটা যে মাথায় না থাকে তাহলে মান সম্মান সব ধূলিসাৎ হয়ে গেল। কথা কি বুঝতে পারছেন? যখন খোঁচা খোঁচা দাড়ি উঠতে শুরু করছে, দাড়িতে তারা একটা কাঁচির খোঁচা দিবে না, সবসময় পকেট দিয়ে দাড়িকে সবসময় তারা যত্ন নিতে থাকছে।
বুঝতে পারছি।
কেন? তার দাড়ির সঙ্গে তারা তাদের আদর্শের সঙ্গে, তাদের ড্রেসের সঙ্গে, পোশাকের সঙ্গে কোনো আদর্শ নাই। যদি তাকে বলা হয় তোমার দাড়ি রেখেছো, তোমার চাকরি দেবো না, বলে তো চাকরিকে লাথি মারলাম, তো চাকরি করবো না, আমার আদর্শের সঙ্গে আমি আপোষ করতে রাজি না।
কোনো আপোষ করব না।
মুসলমানের বাচ্চা কালকে বলে তোকে ঢাকাতে চাকরি দেওয়া হবে, যা, ও তখন আগে চিন্তা করে মুখে দাঁড়িয়ে আছে, কি করব কি করব, কেটে যাবো, জানি তো দাঁড়িয়ে থাকলে চাকরি দিবে না, যা একটু কেটে যায়, একটু কেটে দিয়েছে, অনেকে আছে চেঁচে দিয়েছে। আবার যে গিয়ে যদি বলে আচ্ছা চাকরি তো পাবেন, কিন্তু আপনাকে দাড়ি রাখলে চলবে না, ও তখন ভাবছে দাড়ি রাখলে চাকরি চলবে না, আশি নব্বই হাজার টাকা বেতন, দাড়ি চেঁচে দিয়েছে, আছে না নাই?
আছে।
মুসলমান বাচ্চা তার আদর্শের সঙ্গে যেহেতু আপোষ করেছে, তার জন্য যখনই আপনি বলবেন, আপনি অফিসারকে লিখছেন যে আমি পুলিশের চাকরি করতে চাই, দাড়ি রেখে দাড়ি রাখতে চাই, এই কথা যখনই বলবে তখন বলবে তুমি আবার মুসলমান, ওখানে তো আব্দুর রহমান আছে, সেলিম সাহেব আছে, ওরা তো মুসলমান, ওরাও তো নামাজ পড়ে, ওরা তো দাড়ি রাখে না, তুমি রাখো কেন? তোমাকে অনুমোদন দিলাম না। কথা বুঝতে পারলেন? কেন যখন আমরা এই কথা বলে পারমিশন নিতে যাই সরকারের কাছ থেকে, তখন আরো দশজন মুসল্লিকে দেখাবে, ওই তো ওই তো ইলেকশন অফিসার, ও তো মুসলিম, ও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও তো দাড়ি রাখেনি, তোমাকে রাখতে হবে কেন? তোমাকে রাখতে হবে না। বা আছে না নাই কথা বলেন? আছে। কারণ মুসলমানরা আমরা আমাদের আদর্শের সঙ্গে আপোষ করেছি।
আছে।
একজন শিখ তার ভুল করে যদি পাগড়িতে এই হাত দেন, হাত থেকে মেরে ভেঙে পকেটে পুরে দিবে আপনার, ও অপমান সহ্য করবে না। ও যদি পাগড়ি যদি অপমান করে সহ্য করবে না। মুসলমানের বাচ্চা দাড়ি ধরে টানে, মুসলমানের রক্ত গরম হয় না। আছে না নাই? আছে। এটা হচ্ছে কি বলেন তো, আদর্শের সঙ্গে মোকাবেলা করা। আপনি নিজে তো আপনি হিজাব পরেন না, আপনার মা পরে না, বোন পরে না, প্রতিবেশী পরে না, কি একটা কি করেছে আপনার রক্ত গরম হচ্ছে। আপনি শিক্ষা নেওয়া উচিত ছিল আজ থেকে আমার মেয়েকে আমি হিজাব পরিয়ে স্কুলে পাঠাবো, আর বউটাকে হিজাব পরিয়ে বাড়ির বাইরে বের করবো, এরকম প্রতিজ্ঞা নেওয়ার দরকার ছিল। কথা কি আমার বুঝতে পারলেন?
হ্যাঁ।
আল্লাহ তুমি মুসলিম উম্মাকে সুমতি দান করো, চলো পড়ি আল্লাহুম্মা আমিন।
আহমদ।
সালাত মানে দোয়া, সালাত মানে ক্ষমা, সালাত মানে রহমত। সালাত ত্যাগ করলে তাকে কাফের বলছেন নবী। সালাত পরিত্যাগ করলে অন্য ইবাদত কবুল হবে না। সালাত এমন একটি ব্যতিক্রম ধর্মী ইবাদত, যে ইবাদতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ফরজ বিধানকে আল্লাহ লঙ্ঘন করে দিয়েছে।
সালাত একটা ব্যতিক্রম ধর্মী ইবাদত। কি ধর্মী ইবাদত বলেন তো ভাই? ব্যতিক্রম ধর্মী ইবাদত।
ব্যতিক্রম ধর্মী।
সালাত মানুষের সমস্যা বুঝে না। আপনি রোজা আছেন, আপনার বউ এখন প্রেগনেন্ট, ছাব্বিশটা রোজা করেছে, চারটে করতে পারছে না, কেন প্রেগনেন্ট? পবিত্র কোরআন বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। আপনার বউকে রোজা রাখার দরকার নেই, অন্য সময় রাখবে অথবা ফিদিয়া দিয়ে দিবে। কথা বুঝতে পারলেন? ফের সালাত এমন একটি ইবাদত যে এই ইবাদতের কারণে আপনার কোনো টাইম সময় কিছু দেখে না। যখন সালাতের ওয়াক্ত তখন আদায় করতে হবে, যখন সালাতের ওয়াক্ত তখন আদায় করতে হবে। আপনি জাহাজে আছেন না ডুবুরিতে আছেন কাজ করেন, না আপনি ট্রেনে আছেন, না বাসে আছেন, না মাঠে আছেন, এটা দেখে না। ওয়াক্ত এসেছে, নামাজ পড়তে হবে। এটা ব্যতিক্রম ধর্মী ইবাদত, একদম ব্যতিক্রম ধর্মী ইবাদত। তাই আপনাকে আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ পাঁচবার সালাত দিয়েছে, নামাজ দিয়েছে। এই নামাজবিহীন কোন মানুষ নিজেকে মুসলিম দাবি করতে পারে না। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এ প্রার্থনা, আল্লাহ আমরা যে কথাগুলো বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কিছু প্রশ্ন উত্তর আছে, প্রশ্ন কি চালাবো না চলে যাবো?
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, আপনারা অনেকে ওঠাউঠি করছেন, যদি ওঠাউঠি করেন তাহলে কিন্তু আমার আলোচনা বারোটা পার হয়ে গেছে, টাইমও শেষ। চোদ্দ তারিখে আপনারা প্রোগ্রাম নিয়েছেন, এখন কয় তারিখ? পনেরো তারিখ। তা আমরা চলে গেল, কোনো সমস্যা আছে না? যদি প্রশ্নোত্তর শুনতে হয় এখানে বসবেন, আমরা যৎসামান্য কিছু প্রশ্নের উত্তর দিয়ে ইনশাআল্লাহ সুন্নাতি দোয়ার মাধ্যমেই বিদায় নেব। জি।